আজ আমি আপনাদের চারটি ফ্লেকভি জাতের বাছুর দেখাবো, যেটা দেখলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আমাদের দেশে যে কোনো ধরনের গাভী হোক সে দেশি কিংবা বিদেশি, খুব সহজেই এ জাতের বাছুরের জন্ম দিতে পারে। এখন যে বাছুরটি দেখছেন এটি একটি ফ্লেকভি জাতের বাছুর। এটি জন্ম নিয়েছে সম্পূর্ণ একটি দেশি গাভী থেকে। এই বাছুরটার বর্তমান বয়স প্রায় 7 মাস। এখন যে বাছুরটি দেখছেন এটিও একটি ফ্লেকভি বাছুর। এটি জন্ম নিয়েছে সম্পূর্ণ একটি দেশি গাভী থেকে। এই বাছুরটার বয়স মাত্র 2 দিন, যার জন্য এটা আপনাদেরকে দেখাতে পারছি না। এই গাভীটি বিক্রি করে দেওয়ার ফলে দেখেন বাছুরটা কিন্তু খুব বেশি গ্রোথ ভালো হয়নি এবং চেহারাটাও বেশ খারাপ হয়ে গেছে, কারণ এ পর্যাপ্ত গাভীর দুধ খেতে পারে নাই, এই জন্য এর গ্রোথে একটু প্রবলেম দেখা দিয়েছে। আপনারা এখন যে বাছুরটি দেখছেন এটিও একটি ফ্লেকভি জাতের বাছুর। এটি আমার দেখা অন্যতম সেরা একটি বাছুর। এটি একটি ষাঁড় বাছুর বা মেল ফ্লেকভি বাছুর। বলে রাখা ভালো, এর আগে যে তিনটি বাছুর আপনাদেরকে দেখিয়েছি তিনটেই কিন্তু ফিমেল বা বকনা বাছুর। আপনাদের এই বাছুরগুলো দেখে কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা অনেকেই হয়তোবা যে ভয় পেয়ে থাকেন যে উন্নত জাতের বাছুর দিলে দেশি গাভীতে হয়তোবা দেশি গাভীর কোনো সমস্যা হবে, আপনাদের অন্তত আশা করবো যে ভয়টা অনেকটাই দূর হয়ে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।